অনুগ্রহ করে ধৈর্য সহকারে আপনাদের আসনে অবস্থান। এ পর্যায়ে আমি অনুরোধ করছি ডাক্তার মারিয়া হাসান হস্তান্তর করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব এবং যাদের নাম আপনাদের স্ব স্ব জেলা সিভিল সার্জন মহোদয়দের সাথে যোগাযোগ করব।
দায়িত্ব পালন করছেন এবং আহত যারা, আমার খুব ভালো লেগেছে।
নমিনি মোহাম্মদ ইদ্রিস।
জুলাই অভ্যুত্থানের যারা নিজেদেরকে বা নিজেদের
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে পরবর্তীতে শহীদ মোহাম্মদ ইশাক।
শহীদ মোহাম্মদ নাইম, শহীদ নাইম, নমিনি মোহাম্মদ কামরুল ইসলাম। এরপর প্রস্তুত থাকবেন শহীদ।
যাদের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি তারা
আমাদের সারজিস আলম উনি বলেছেন যে এটাই সে।
গুলো করছি, এগুলো সকল মানুষের বাংলাদেশের মধ্যে শুরু করতে যাচ্ছি। আপনাদের সকলকে অনুরোধ করছি যা যা।
হচ্ছে আমরা চাকরি, পুনর্বাসন, এগুলো সবগুলোই করা হবে প্রত্যেকটা। মানে এগুলো তো আমার যেই মা তার সন্তান হারিয়েছেন, যে বাবা সন্তান হারিয়েছেন, কিংবা আমার যেই বোন তার স্বামীকে হারিয়েছেন, মানে এটার ক্ষত তো কোনো কিছু দিয়ে পূরণ করা সম্ভব নয় পৃথিবীর কোনো কিছু দিয়ে। আপনি বলুন, মানে আমার একজন শহীদ মাকে আমি কি বলে সান্ত্বনা দিব? সেই শব্দটা কি হবে, সেই বাক্যটা কি হবে? এটা আসলে পৃথিবীর কোনো শব্দ বাক্য দিয়ে এটা প্রকাশ করা সম্ভব না আসলে। তো আমরা শুধু আমাদের জায়গা থেকে একটা জিনিসই বলতে চাই যে যারা শুধু ক্ষমতায় থাকার জন্য এভাবে নির্বিচারে খুন করেছে, নিজের দেশের মানুষকে, জনগণকে এভাবে গণহত্যা ঘটিয়েছে, তারা যদি এই দেশটাকে নিজের দেশ মনে করতো, এই মানুষগুলোকে নিজের দেশের মানুষ মনে করতো, তাহলে ক্ষমতায় টিকে থাকার জন্য এভাবে নির্বিচারে খুন করতে পারতো না।